প্রিয় তালিবুল ইলম ভাইরা, এখনই ইনশাআল্লাহ আমাদের মূল অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। তো যারা পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, ভালো ফলাফল করেছে, প্রত্যেক বিভাগের 1, 2, 3 হয়েছে, আমরা তাদেরকে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। তো এখান থেকে বাকি আমরা যারা আছি আমাদের উদ্বুদ্ধ হওয়ার বিষয়, আগামী পরীক্ষায় আমরাও আমাদের মেহনতকে ওই রকম পর্যায়ে করব যাতে এই পুরস্কার আমিও নিতে পারি। কি বলেন সকলে? ইনশাআল্লাহ চেষ্টা করব তো। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার পক্ষ থেকে হচ্ছে চেষ্টা করতে হয়, আর পরিপূর্ণতা কে দেন? আল্লাহ তাআলা। এই জন্য আমি আমার কর্তব্য যেটা চেষ্টা করব, আল্লাহ তাআলা অবশ্যই আমাকে সফলতা দান করবেন। তো আমি যাদের নাম ঘোষণা করব, আমরা সকলেই মাঝখান দিয়ে চলে এসে আমাদের এখানে যারা ওস্তাদ আছেন এবং যারা মুরব্বীরা আছেন সকলের সাথে মুসাফা করে আমরা আমাদের পুরস্কার হাতে নিয়ে যাব ইনশাআল্লাহ। জামিয়া_ইসলামিয়া_যাইনুল_আবেদিন_মাদ্রাসা ও এতিমখানা, পূর্ব শান্তিনগর, ক্যানেলপাড়, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল 1446 হিজরি মোতাবেক 2024 ইংরেজি। আমাদের মাদ্রাসাতে মোট তিনটি বিভাগে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। একটা কিতাব বিভাগ, একটা হিফজ বিভাগ এবং আরেকটা হচ্ছে নুরানি বিভাগ। কিতাব বিভাগে মোট 3 জামাত, খুসুসি জামাত, তাইসির জামাত এবং মিজান জামাত। নুরানিতে মোট 4 বিভাগ, শিশু শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, আর একটা হলো হিফজ বিভাগ। তো এই মোট 8 বিভাগের 3 8 24 জনকে আমরা পুরস্কৃত করব ইনশাআল্লাহ। আর বাকি আমরা যারা আছি আমরাও মেহনত করব যাতে সামনের পরীক্ষায় আমরাও এই ধরনের পুরস্কার গ্রহণ করতে পারি। প্রথমেই শিশু শ্রেণীর যারা 1, 2, 3 হয়েছেন আমি তাদের নাম ঘোষণা করছি। নাম ঘোষণা করলে আমরা সবাই এসে সামনে থেকে পুরস্কার নিয়ে যাব। নুরানি বিভাগে শিশু শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইমরান হুসাইন, আসবে ইনশাল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হুসাইন আহমদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হুসাইন আহমদ, আসল। তাকে বই দেওয়া হচ্ছে স্বপ্ন জয়ের গল্প।
মাশাআল্লাহ। সবাই এখানে এসে মুরব্বীদেরকে সালাম করে মুসাফা করে ইনশাআল্লাহ তাদের কাছ থেকে বই নিয়ে যাব। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হুসাইন আহমদ। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ লাবিব। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ লাবিব। লাবিবুর রহমানকে পুরস্কার দেওয়া হচ্ছে। তিনি আমাদের মাদ্রাসার উপদেষ্টার হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। হযরত আসাতিজা ইকরামের হাত থেকে পুরস্কার নিচ্ছেন। নুরানি বিভাগের প্রথম শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আল আমিন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে আল্লাহর পরিচয়। তিনি আমাদের সম্মানিত মেহমানের হাত থেকে পুরস্কার গ্রহণ করতেছেন। প্রথম বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তাওহিদ। নাই মাদ্রাসায়? আজীব কথা। তাওহিদ রাখেন। নাজেরা বিভাগের দ্বিতীয় স্থানে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রোমান। পুরস্কার নিতে আসছে মোহাম্মদ রোমান। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দদের হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আবির হুসাইন। আবির আসে নাই কে? দ্বিতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ বিল্লাল হুসাইন। পুরস্কার নিতে আসছে মোহাম্মদ বিল্লাল হুসাইন। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দ হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। নাজেরা বিভাগ তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন দুইজন। তৃতীয় শ্রেণীতে একই নাম্বার হওয়াতে তৃতীয় স্থান অধিকার করেছে দুইজন। একজন হলো কাউসার আহমদ। পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ কাউসার আহমদ। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে নামাজের খুশু খুজু। যে বইটা দেখেন তোমার একটু।
তৃতীয় স্থানে আরেকজন অধিকার করেছেন, তাকে পুরস্কার দেওয়া হচ্ছে এসো আল্লাহকে ভালোবাসি। তৃতীয় শ্রেণীতে আরেকজন তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ খালিদ হাসান। পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ খালিদ হাসান। তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সিয়াম আহমদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সিয়াম আহমদ। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে কথা সত্য মতলব খারাপ। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দের হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। তৃতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জুনাইদ আহমদ শাফি। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জুনাইদ আহমদ শাফি। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে ইমানদীপ্ত কাহিনী। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দর হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। হিফজুল কোরআন বিভাগ। হিফজুল কোরআন বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহমুদুল হাসান। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহমুদুল হাসান। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে আল কোরআনের গল্প পড়ো। হিফজুল কোরআন বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হাবিবুর রহমান। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে যে গল্পে জীবন গড়ে। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দের হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। হিফজুল কোরআন বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ফাহিম ইসলাম। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ফাহিম ইসলাম। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে যে গল্পে হৃদয় গলে। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দের হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। এবার কিতাব বিভাগের ফলাফল। কিতাব বিভাগের খুসুসি জামাতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইয়াহিয়া। খুসুসি জামাতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইয়াহিয়া। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে দোয়া কবুল হওয়ার উপায়। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দের হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। খুসুসি জামাতের দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নূর আলম।
খুসুসি জামাতের দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নূর আলম। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে আমাদের নবীজির 100 মুজিজা। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দর হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। খুসুসি জামাতের প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তালহা। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তালহা। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে ছোটদের হাফিজি হুজুর রহিমাহুল্লাহ। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দর হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। হ্যাঁ, নাই। কিতাব বিভাগ তাইসির জামাত। তাইসির জামাতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আরিফুল ইসলাম। কিতাব বিভাগে তাইসির জামাতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আরিফুল ইসলাম। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে আকাবীরদের স্মৃতিচারণ। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দর হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। তাইসির জামাতের দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হুজ্জাতুল ইসলাম। তাইসির জামাতে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হুজ্জাতুল ইসলাম। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে মুখের উপরে লাগাম। ইমাম নববী রহিমাহুল্লাহ লেখা মুখের উপরে লাগাম। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দর হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। তাইসির জামাতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইয়ামিন আহমদ। তাইসির জামাতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইয়ামিন আহমদ। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে পাপ করলে কি ক্ষতি হয়। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দর হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। মিজান জামাত আমাদের শিশু শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছিল মোহাম্মদ ইমরান হুসাইন। আসো পুরস্কার নিয়ে যাও। শিশু শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করায় তাকে পুরস্কার দেওয়া হলো প্রিয় নবী ও লাল পাখির গল্প। আল্লাহ তাআলা তার ইলমে আমলে বরকত দান করেন, সামনে এক নম্বর হওয়ার তৌফিক দান করেন। এ পর্যায়ে কিতাব বিভাগের মিজান জামাতের ফলাফল ঘোষণা করা হচ্ছে। মিজান জামাতে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহদি হাসান। কিতাব বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহদি হাসান।
তাকে পুরস্কার দেওয়া হচ্ছে হৃদয়ের তপ্ত আহ্বান। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দর হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। মিজান জামাতের প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জুবায়ের আহমদ। মিজান জামাতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জুবায়ের আহমদ। তাকে পুরস্কার দেওয়া হচ্ছে বরকতময় দোয়া। তিনি আমাদের সম্মানিত অতিথিবৃন্দর হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন।